আসসালামু আলাইকুম, সমতলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি প্যাকেট চায়ের ভিডিও নিয়ে। যারা ভালো মানের প্যাকেট চা পাতা খুঁজছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও সাজিয়েছি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন, যারা ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন বা করবেন চিন্তাভাবনা করছেন তাদের জন্য আজকের এই ভিডিও। বিশেষ করে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল ডেলিভারি করে থাকি। আমরা প্রতি বস্তার জন্য কিছু অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে দেখে শুনে আপনি মালটা রিসিভ করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা এর পাশাপাশি একটি কথা না বললেই নয়, যারা বস্তা চা পাতা খুঁজছেন আমাদের কাছে বস্তা চা পাতা প্রচুর রয়েছে। আমাদের কাছে সকল গ্রেডের আপনি চা পাতা পাবেন, FBOP, BOP, GF, OF, RD, CD এবং ডাস্ট, সকল গ্রেডের আপনি চা পাতা পাবেন। আমরা সরাসরি অকশন থেকে যেহেতু আমরা চা পাতা ক্রয় করি, সেক্ষেত্রে চেষ্টা করব প্রতি কেজিতে 2 টাকা কম দেওয়ার জন্য। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভালো মানের বস্তা চা পাতা খুঁজছেন সিলেট, শ্রীমঙ্গল এবং পঞ্চগড় বাগানের, তারাই আমাদের সাথে স্ক্রিনে যে দুটি নাম্বার রয়েছে স্ক্রিন নাম্বারে ফোন দেওয়ার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, এর মধ্যেই কথা বলে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তবে চলুন দেখে আসি আজকের ভিডিওতে কী প্যাকেট রয়েছে। আমার কাছে রয়েছে রাজধানী স্পেশাল। এই প্যাকেটে আপনি পিডিবিওপি, সিডি ডাস্ট এবং ডোবাবতী নিতে পারবেন। এই প্যাকেটটি অনেক সুন্দর লুকিং, আপনার লুকিং যেমনই সুন্দর, ভিতরের প্রোডাক্টটি অনেক সুন্দর। এই প্যাকেটটি আপনি সকল সাইজের সকল গ্রেডের চা পাতা নিতে পারবেন। আপনার এলাকায় যে প্রোডাক্টটি চলুক না কেন, আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, আপনি শুধু জেলা বা উপজেলার নাম বলবেন, আমরাই বলে দিতে পারবো আপনার এলাকায় কী প্রোডাক্ট চলে। আমার কাছে আরও প্যাকেট রয়েছে টাইম টি, দেখেন এই প্যাকেটটি অনেক সুন্দর। এই প্যাকেটও আপনি নিতে পারবেন সকল গ্রেডের সকল রকমের চা, পিডি, বিওপি, সিডি এবং ডাস্ট। পিডি, বিওপি, সিডি এবং ডাস্ট এই প্যাকেটও আপনি নিতে পারবেন, আরডিও নিতে পারবেন এই প্যাকেটে। আমার কাছে আরেকটি প্যাকেট আছে, সেটাও দেখি। টাটকা, শ্রীমঙ্গলের টাটকা, এই প্যাকেটটাও আপনি নিতে পারবেন। এই প্যাকেটও নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আপনার এলাকায় যে প্রোডাক্টটাই চলুক, আপনি শুধু বলবেন জেলা উপজেলার নাম, আমরাই বলে দেবো আপনার এলাকায় কি প্রোডাক্টটি চলে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, অনেক এলাকায় ডোবাপাতি ছাড়া চলে না, অনেক এলাকায় পিডিবিওপি ছাড়া চলে না, অনেক এলাকায় সিডি এবং ডাস্ট ছাড়া চলে না। যেমন রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগে আপনার সিডি এবং ডাস্ট প্রচুর পরিমাণে কষ, তিতো এবং কষা কষা চা লাগবে, তাহলে চা খাবে, নাহলে কিন্তু চা খাবে না। যত রকমের কালার এবং কষা কষার প্রয়োজন, আমাদের যে স্ক্রিন নাম্বারে রয়েছে দুটি, এই স্ক্রিন নাম্বারে কথা বলে আপনি বলবেন যে ভাই এমন কষ দিবেন যেন আপনার গলা দিয়ে না নামে। একটা চা সকালে খাবে, সারাদিন মুখে লাগে থাকবে কষা কষা ভাব। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি আমাদের কাছে সকল গ্রেডের সকল সাইজের চা পাতা পাচ্ছেন।
এই তিনটা, এই দেখেন আমার কাছে তিনটা প্যাকেট আছে, তিনটা প্যাকেটই আপনি নিতে পারবেন। দেখেন প্যাকেটগুলো অনেক সুন্দর, লুকিং সুন্দর এবং প্যাকেটের প্রোডাক্টটি অনেক সুন্দর। হ্যাঁ, আপনার এলাকায় যে প্যাকেটটি আপনি মনে করেন যে এই প্যাকেটগুলো নিয়ে ব্যবসা করব, আপনি যদি মনে করেন তিনটা প্যাকেট নিয়ে আমি ব্যবসা করবো, সেটাও আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আপনি শুধু বলবেন যে আমার এই প্রোডাক্টটি লাগবে, এই প্যাকেটে আমরা দিতে প্রস্তুত, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন, ভালো প্রোডাক্টের বিকল্প নেই। ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটে যান, অনেকদিন মার্কেটে কাজ করতে পারবেন, অনেক সুনামের সহিত আপনি কাজ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, প্রায় এই সিজন প্রায় শেষের দিকে, ভালো প্রোডাক্ট কিন্তু সবাই দিতে পারবে না, যেহেতু সিজন প্রায় শেষ, ডিসেম্বরের দিকে কিন্তু কারখানা সকল কারখানা বন্ধ হচ্ছে। ভালো প্রোডাক্টের জন্য 100% আমরা নিশ্চয়তা দিয়ে থাকি। আর যারা পুরাতন আমাদের সাথে অনেক কাস্টমার আছে পুরাতন, আপনারা জানেন যে আমাদের কথা এবং কাজে আমরা বিশ্বাসী। যদি আপনি মনে করেন যে ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটে যাব, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা এ পর্যন্তই। বাকি বিষয়গুলো হয়তোবা আপনি মনে করেন যে এই কম সময়ের মধ্যে কি বুঝলাম কি শুনলাম, আমাদের স্ক্রিন নাম্বার যে দুটি রয়েছে, স্ক্রিন নাম্বারের কথা বিস্তারিত জানতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।